আরামবাগের বালিয়াতে দুই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ভোটের আগের রাতে বুথকর্মীদের খাওয়া দাওয়া করিয়ে ফেরার পথে আক্রমণ করা হয় বলে অভিযোগ। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করেছে bjp.
ঘটনাটা ঘটেছিল মানে কি, আমাদের একজন ব্যক্তি মানে TMC, সে তাকে মারধর করে ফেলে রেখে দেয়।
একটু জোরে বলুন।
এবার আমরা দেখতে গেছিলাম, দেখতে যেয়ে এরকম কেস বা আসার সময়, ফিরে আসার সময় মারধর, বোমাবাজি, শ্যুট করে আমাদের মারে, মাথা চোখ।
বলেন। বলুন বলুন, কি অবস্থা ছেলের? কেন এরকম অবস্থা, কি কারণ হয়েছে?
কী কারণে বলতে আমরা বারণ করেছিল যে ও পার্টি ফাটি করতে যায়নি। এবছর ও নতুন তৃণমূলে ঢুকেছে। ও যে ভাত দিয়ে ঘর গেছিলো আমরা জানিনি, কোনো ভাত নিয়ে গেলো। আমার শরীরটা খারাপ, আমি শুয়ে পড়েছিলাম।
কারা মেরেছে বলছে? কোন পার্টির ছেলেরা মেরেছে?
মেরেছে bjp পার্টির ছেলে।
আমাদের সেরকম বলার ক্ষমতা নেই তো, সেরকম চাপ হচ্ছে মাথায়, বলার মতো ক্ষমতা নেই, মাথায় চাপ হচ্ছে।
কারা মেরেছে?
ভাত দিয়ে আসছিলাম, দিয়ে মারধর করেছে।
আপনি কি কি পার্টি করেন?
TMC
কারা মেরেছে?
bjp ছেলে
কি দিয়ে মেরেছে?
বাসে
কজন ছিল ওরা?
15-20 জন।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ভাত খাইয়ে ফিরছি না।
বাড়ি ফিরছিলেন?
হুম।